আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। এক ভাই জানতে চেয়েছেন, স্বামী স্ত্রীর সাথে কোরআন শপথ করে বলেছে সে স্ত্রী ছাড়া আর দ্বিতীয় অন্য কাউকে কখনো বিবাহ করবে না। এখন তারা পরস্পর একটা পর্যায়ে এসে বিচ্ছিন্ন হয়ে গেছে, অর্থাৎ তাদের মধ্যে তালাক হয়ে একে অপর থেকে আলাদা হয়ে গেছে। এখন স্বামী বিবাহ করতে চায়, তাহলে বিবাহ করতে পারবে কি না, কীভাবে পারবে, এর উপায় কি? এ বিষয়ে জবাব হলো যে স্বামী এভাবে কোরআন শপথ করে আর অন্য কাউকে কখনো বিবাহ করবে না, এই ধরনের শপথ করা তার ঠিক হয়নি। তারপরে যখন শপথ করে বলেছে, এখন এমত অবস্থায় সে দ্বিতীয় বিবাহ করতে পারবে। তবে বিবাহ করার পরে তাকে কসম ভঙ্গের কাফফারা আদায় করতে হবে। আর কসম ভঙ্গের কাফফারা হলো 10 জন মিসকিনকে দুই বেলা খাবার দিবে, অথবা 10 জন মিসকিনকে এক জোড়া করে কাপড় দান করবে। আর যদি তাতে সক্ষম না হয়, তাহলে লাগাতার 3 দিন রোজা রাখবে। এই বিষয়ে মুসলিম শরীফে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হাদিস রয়েছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান হালাফা আলা ইয়ামিনিন, যে কোনো ব্যক্তি যদি কসম করে, ফারাআ গায়রাহা খায়রাম মিনহা, অতঃপর তার কসমের বিপরীতটা সে উত্তম মনে করে, ফালিয়াতিল্লাযী হুয়া খায়রুন, তাহলে সে উত্তম কাজটা করে নিবে, ওয়ালিয়ুকাফফির আন ইয়ামিনিহি, এবং তার স্বীয় কসমের ভঙ্গের কাফফারা আদায় করে দিবে। সহিহুল মুসলিম হামিদিয়া দ্বিতীয় খণ্ড 48 পৃষ্ঠা। এ ব্যাপারে ফতোয়া রয়েছে আদ-দুররুল মুখতার পঞ্চম খণ্ড 615 থেকে 618 নং পৃষ্ঠা।